আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Update Tricks channel এ আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের টপিক হচ্ছে, বর্তমানে নতুন আইডি খুলতে গেলে আইডির সাথে সাথে লকে চলে যায়। আপডেটের পর থেকে এই সমস্যাটা বেশি দেখা দিচ্ছে। আইডি খুললে যেখান থেকে ক্রোম ব্রাউজার বলেন, ফেসবুক লাইট বলেন, ফেসবুক অ্যাপ বলেন, সব জায়গা থেকে নতুন আইডি খুলতে গেলে এখন সাথে সাথে লকে চলে যায়। আসলে কীভাবে আইডি লকে যাবে না সে নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো চলে যাচ্ছে মূল ভিডিওতে। আপনি প্রথমে আপনার ব্রাউজারে চলে যাবেন, যে ব্রাউজার থেকে আইডি ওপেন করবেন। ফেসবুকে চলে গেলাম, ক্রিয়েট অ্যাকাউন্ট, নেক্সটে চলে যাবেন, আপনার নামটা দিয়ে দিবেন, নাম দিয়ে দিলাম, নেক্সট। এখানে যে কোনো একটা নাম্বার দিয়ে দিলে হবে, দিয়ে দিলাম, নেক্সটে দিয়ে দিলাম। এরে নেট এত সমস্যা করতেছিস কেন? নেক্সট ডেট অফ বার্থটা সিলেক্ট করে দিবেন, দিয়ে দিলাম 2/0/2000। নেক্সটে দিয়ে দিলাম। এখানে আপনার যে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দিয়ে নেক্সটে ক্লিক করবেন, তারপর সাইন আপে ক্লিক করবেন। নেটটা অনেক সমস্যা করতে চাচ্ছে, not now click করে দিবেন। এই যে প্রধান কাজ হচ্ছে এখানে। তারপর এই যে কনফার্ম বাই ইমেল, এই এখানে ক্লিক করে দিবেন। ইমেলে ক্লিক করার পরে এখানে আপনার একটা ইমেল অ্যাড করতে হবে। আমি আমার ইমেলটা নিয়ে আসছি।
রে ভাই যাই না, এটা হচ্ছে না। এই নামে আর নিতে পারতেছি না, অন্য নাম দিয়ে ট্রাই করি। হাসান। ইমেলটা এখানে পেস্ট করে দিবেন, তারপর চেঞ্জে ক্লিক করবেন। চেঞ্জে ক্লিক করার পর আপনার যে ইমেলটা নিয়েছেন ওই ইমেলে একটা কোড যাবে, 6 সংখ্যা 6 ডিজিটের একটা কোড যাবে। ওই কোডটা কিন্তু এখানে দিবেন না, এই যে এখানে প্রথমবার দিবেন না, আপনি আইডি লগ আউট করে দিবেন, কনফার্ম। এই দেখুন প্রথমবারের কোডটি কিন্তু আমার কাছে চলে আসছে 34077। এটা কিন্তু আমি দিই নাই। এটা দেওয়ার পর যদি আপনি কনফার্ম দিতেন আইডি কিন্তু সাথে সাথে লগে চলে যায়। তো এখন কাজ হচ্ছে এখানে আবার ক্লিক করবেন। আহনাফ আইডিতে ক্লিক করলাম। আইডিতে ক্লিক করার পর আপনি যে পাসওয়ার্ডটা দিছিলেন সেই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। আমি এই লগ ইনে ক্লিক করবেন। নেট এত সমস্যা করতেছিস ভাই রে ভাই। তো এই যে দেখুন এখন এখানে সেন্ড ইমেল এখন ক্লিক করবেন। এই যে দেখুন এখানে আপনি ক্লিক করবেন।
এই যে এখন যে কোডটা আসবে সেটাই দিবেন। এই দেখুন আমার কোড চলে আসছে 34077, 34077। এখন কিন্তু আপনি কনফার্ম দিতে পারবেন। এই যে দেখুন কনফার্ম দিতে পারবেন। এখন
এটা তো এবার হাতা হইনা দেখাও তো দাও।
মেলটা দিয়ে দিবেন আবার।
তোর বাড়িতে সারা লাগে তুলা হাতা হলো মোবাইল নাই আহাতে তোর নামে তোর যদি বেলা হল তোর যদি
যে দেখুন আইডিটা ক্রিয়েট হয়ে গেল, কোনো লকে যায় নাই। দেখুন
বড় তলায় দরকার তো হইলে তো কাম ফেলে।
মূলত এইভাবে আইডি ক্রিয়েট করলে আপনার আইডি আর লকে যাবে না। আশা করি ভিডিওটা সবাই বুঝতে পারছেন। আর যদি বুঝতে না পারেন তাহলে কমেন্টে জানাবেন, আর যদি কোনো বিষয়ে ভিডিও লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। নেটটা অনেক সমস্যা করতেছে। এই যে দেখুন আমার আইডিটা ক্রিয়েট হয়ে গেল কোনো লক ছাড়াই। মূলত এইভাবে আইডি ক্রিয়েট করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কোনো বিষয়ে ভিডিও লাগলে। আশা করি সবার ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।